আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, পরবর্তী অনার্স এবং ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার যে সাজেশনগুলো তৈরি করা আছে সেগুলো ফ্রিতে নেওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2023-24 শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তির আবেদন করেছিলে এবং যারা প্রথম রিলিজ স্লিপের 5টি কলেজে আবেদন করেও চান্স পাওনি, তোমাদের এখন দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম কখন শুরু হবে এই বিষয়টি কিন্তু অনেকেই অনেক ধরনের কথা বলছো। তোমাদের আবেদন কখন শুরু হবে, কারণ তোমাদের কিন্তু অনেক দিন কিন্তু পার হয়ে গিয়েছে, এখনও তোমাদের আবেদন শুরু করার কোনো ডেট দেওয়া হয়নি, ঠিক আছে? তো এই সম্পর্কে আমরা একটা আপডেট পেয়েছি, সেই আপডেটটি শেয়ার করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই এখনই সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দেওয়াই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবা, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম কখন শুরু হবে এবং এখানে তোমরা মোট কতটি কলেজে আবেদন করতে পারবে? তো অনেকে বলেছো তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমে নাকি তোমরা মোট 10টি কলেজে আবেদন করতে পারবে, এরকমটা অনেকেই বলেছো। তোমাদের এখানে দ্বিতীয় রিলিজ স্লিপে মোট 5টি কলেজে আবেদন করতে হবে এবং আবেদনের নিয়ম সেই প্রথম রিলিজ স্লিপের মতোই, মানে প্রথম রিলিজ স্লিপে যেভাবে আবেদন করেছিলে ঠিক সেমভাবে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে হবে। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং যে পরীক্ষার সাজেশনগুলো তৈরি করা আছে প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষের এইগুলোর সাজেশন ফ্রিতে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো এখানে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম কখন শুরু হবে? তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু হবে মূলত আগামী দ্বিতীয় পর্যায়ের প্রাথমিক যে আবেদনের একটা সার্কুলার দিয়েছে, এই সার্কুলারের আবেদন কার্যক্রম শেষ হওয়ার পর পর তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন শুরু হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। প্রবল সম্ভাবনা বলতে তোমাদের 100% গ্যারান্টি, তোমাদের এই দ্বিতীয় পর্যায়ে যে প্রাথমিক আবেদন কার্যক্রমের টাইমলাইন দিয়েছে এই টাইমলাইন শেষ হওয়ার পর পর তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু হবে। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ টাইমলাইনটি, এখানে বলা আছে তোমাদের 7 তারিখ থেকে আবেদন কার্যক্রম শুরু হয়েছে, 15 তারিখ পর্যন্ত আবেদন চলবে এবং কলেজের 350 টাকা ফর্ম সহ জমা দেওয়ার তারিখ দিয়েছে 16 তারিখ এবং কলেজ থেকে নিশ্চয়ন করবে আগামী 18 তারিখ। অর্থাৎ তোমাদের টাইমলাইনে কিন্তু বলা হচ্ছে তোমাদের 18 তারিখ পর্যন্ত যারা দ্বিতীয় পর্যায়ে প্রাথমিক আবেদন করবে, অর্থাৎ যারা আগে আবেদন করেনি তাদেরকে যা দ্বিতীয় পর্যায়ে প্রাথমিক আবেদন সুযোগ দিয়েছে তাদের টোটাল আবেদন কার্যক্রম চলবে আগামী 18 তারিখ পর্যন্ত। মানে আবেদন কার্যক্রম, তারপর টাকা পয়সা লেনদেন, নিশ্চয়ন, সকল কার্যক্রম আগামী 18 তারিখ পর্যন্ত চলবে। সো তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম আগামী 18 তারিখের আগে শুরু হওয়ার সম্ভাবনা একদমই নেই, কারণ তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের মোট 5টি কলেজের সাথে ওই যে এখন যারা আবেদন করছে প্রাথমিক আবেদন, তাদেরকেও মূলত তোমাদের সাথেই ওই সেকেন্ড রিলিজ স্লিপে মোট 5টি কলেজে আবেদন করতে হবে, ঠিক আছে? অর্থাৎ তোমাদের এবং তাদের দুইটা কার্যক্রমের মানে দুজন করে আর কি, মানে দুই ধরনের স্টুডেন্টদের তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপ আবেদন কার্যক্রম একসাথে শুরু হবে। অর্থাৎ 18 তারিখের পরে গিয়ে তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু হবে, ঠিক আছে? তো এখানে আরেকটি কথা বলবো, সেটা হলো তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমের নোটিশটি কখন দিতে পারে। তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম কখন শুরু করবে এই বিষয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আগামী 17 তারিখ কিংবা 18 তারিখে দেখা যাবে যে একটা নোটিশ দিয়ে দিবে। যদি তোমাদের আগামী 17 তারিখ কিংবা 18 তারিখ কিংবা 16 তারিখে তোমাদের নোটিশটি প্রকাশ করে, তাহলে দেখা যাবে যে তোমাদের আবেদন কার্যক্রম আগামী 18 তারিখ থেকে কিংবা 19 তারিখ থেকে শুরু করে দিবে, ঠিক আছে? এরকমটা ধারণা করা যাচ্ছে আর কি। ধারণা বলতে তোমাদের সার্কুলারই এই বিষয়টি বলে দিচ্ছে, তোমাদের আবেদন কার্যক্রম আগামী 18 তারিখ, 19 তারিখ, 20 তারিখের দিকে তোমাদের 100% শুরু হয়ে যাবে। তবে আমার ধারণা তোমাদের আবেদন কার্যক্রম আগামী 18 তারিখ কিংবা 19 তারিখ থেকে তোমাদের আবেদন কার্যক্রমটি শুরু হবে, কারণ তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপ আবেদন কার্যক্রম রয়েছে, তারপরে ডিগ্রি যারা আবেদন করেছে তোমাদের ডিগ্রির প্রথম মেরিট লিস্টের আবেদন কার্যক্রম রয়েছে, অর্থাৎ রেজাল্ট প্রকাশ করবে, সেটার আবার তোমাদের ভর্তি কার্যক্রম চলমান থাকবে। দেন তোমাদের second merit list, quota merit list, first release slip, second release slip, third release slip, এরকম করে তোমাদের এবছরের ভর্তি কার্যক্রম শেষ করতে হবে। আবার এদিকে তোমাদের কিন্তু এইচএসসি 2024-এর পরীক্ষাও কিন্তু প্রায় অর্ধেকগুলো শেষ, মানে অর্ধেক কিন্তু পরীক্ষা শেষ। তোমাদের এইগুলো রেজাল্ট প্রকাশ করার পর পর দেখা যাবে তোমাদের আবার আবেদন কার্যক্রম শুরু করে দিবে তাদের ভর্তি কার্যক্রমের জন্য, ঠিক আছে? তো সব মিলে দেখা যাবে আগামী তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপ আবেদন কার্যক্রম আগামী 18 তারিখ, 19 তারিখ থেকে শুরু হওয়ার অনেক অনেক সম্ভাবনা রয়েছে এবং তোমাদের 16, 17, 18 তারিখের দিকে তোমাদের দেখা যাবে যে সেকেন্ড রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু করার যে একটা নোটিশ দেওয়া হবে, সেই নোটিশটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে প্রকাশ করা হবে, ঠিক আছে? তো এখানে আমি আর একটা বিষয় শেয়ার করবো, তা হলো তোমাদের এখানে সেকেন্ড রিলিজ স্লিপে চান্স পাওয়ার সম্ভাবনা কতটুকু। তোমাদের এখানে সেকেন্ড রিলিজ স্লিপে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি, কারণ তোমাদের এবছর অনেক শিক্ষার্থী রয়েছে যারা 7 কলেজ গুচ্ছতে ভর্তি হয়েছে, যার জন্য তোমাদের গভট কলেজ, নন গভট কলেজে ভর্তি বাতিলগুলো মানে ভর্তিগুলো বাতিল করেছে, ঠিক আছে? এরকমটা আমরা একটা আপডেট পেয়েছিলাম, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একজন ভর্তি কমিটি বিন্দু বলেছিল যে তোমাদের এই বছর কিন্তু অনেক শিক্ষার্থী রয়েছে যারা ভর্তি কার্যক্রমের মানে আগে যে ভর্তি হয়েছে সেই ভর্তিগুলো বাতিল করে দিচ্ছে, যার জন্য তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে সকল কলেজ রয়েছে সে সকল কলেজের সিট অনেক অনেক ফাঁকা হয়েছে। আর সিট ফাঁকা হয়েছে বলে তোমাদের নতুন করে কিন্তু আবারও প্রাথমিক আবেদন করার একটা সুযোগ দিয়েছে যারা এর আগে আবেদন করেনি তাদের জন্য। তাহলে তোমরা কিন্তু এখান থেকে একদম ক্লিয়ার যে তোমাদের এবছর সেকেন্ড রিলিজ স্লিপে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি, কারণ তোমাদের এবছর অনেক অনেক সিট ফাঁকা রয়েছে এবং তোমাদের প্রাথমিক আবেদন কার্যক্রমেরও একটা সুযোগ দিয়েছে। এটা থেকে আমরা একদম স্পষ্ট বুঝতে পারি তোমাদের এবছর সেকেন্ড রিলিজ স্লিপে অনেক অনেক সিট ফাঁকা রয়েছে এবং তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি, ঠিক আছে? তাই তোমরা যদি একটু ভেবেচিন্তে একটু মনোযোগী কৌশলী হয়ে যদি আবেদনগুলো করো, তাহলে দেখা যাবে যে সেকেন্ড রিলিজ স্লিপে মোট 5টি কলেজের ভিতরে তোমার যে কোনো একটি কলেজে চান্স হয়ে যাবে, এটা একদম নিশ্চিত, ঠিক আছে?
তো তোমরা একটু কৌশলী হয়ে আবেদনগুলো করবা, তাহলে হয়ে যাবে। আর তোমাদের আবেদন কার্যক্রম আগামী 18-19 তারিখ থেকে শুরু হবে, এটা একদম শিওর। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবা। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার যে সাজেশনগুলো তৈরি করা আছে সেইগুলো ফ্রিতে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মতো এখানে শেষ করবো। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।